নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের নির্মল কুমার রায়ের লেখা রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি দাম্পত্য জীবন অষ্টম অধ্যায়, এবং আজকে আমরা আলোচনা করব দাম্পত্য জীবন অষ্টম অধ্যায় থেকে পঞ্চম পর্ব, মানে আজকে শেষ ভাগটি আমরা আলোচনা করব। এবং একটাই কথা বলবো যে শুরু করার আগে যারা যারা আমার এই Ramakrishna TV ইউটিউব চ্যানেলে রানী রাসমণির জীবন বৃত্তান্ত সম্পর্কে যে ভিডিও বা এপিসোডগুলো মিস করেছেন, অবশ্যই আমার চ্যানেল Ramakrishna TV ইউটিউব চ্যানেলে যে প্লেলিস্ট আছে রানী রাসমণি, সেখানে গিয়ে আপনারা আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের পঞ্চম ভাগ, মানে অষ্টম অধ্যায় থেকে পঞ্চম ভাগ রানী রাসমণির দাম্পত্য জীবন থেকে আলোচনা। একদিন বৈশাখ মাসের দুপুরে রাজচন্দ্র নিদ্রা যাবার সময় জৈনিক সন্ন্যাসী অযাচিতভাবে তার বাড়িতে গলদঘর্ম অবস্থায় উপস্থিত হন। সন্ন্যাসীর দেহটি কৃশ হলেও বেশ উন্নত বলিষ্ঠ ছিল। পরিধানে গৈরিক বস্ত্র ও ধুলিমাখা নগ্নপট। সন্ন্যাসী দেউড়িতে এসে দারবানদের জানান যে তিনি জমিদার রাজচন্দ্রবাবুর সঙ্গে সাক্ষাৎ করতে চান, কিন্তু দারওয়ানেরা এই অসময়ে রাজচন্দ্রের সঙ্গে সাক্ষাতে অনুমতি না দেওয়ায় সন্ন্যাসীর সঙ্গে তাদের প্রথম অবস্থায় খুব বাক বিতণ্ডা হয়। অবশেষে সন্ন্যাসীর বিশেষ পীড়াপিড়িতে বাড়ির দাসীর দ্বারা অন্দরমহলে রাজচন্দ্রের কাছে এই সংবাদ পাঠানো হয়। অতঃপর রাজচন্দ্র দোতলার বৈঠকখানায় এসে সন্ন্যাসীকে সেখানে আনার নির্দেশ করায়। সন্ন্যাসী তার সঙ্গে সাক্ষাৎ করেন এবং রাজচন্দ্রকে বলেন, আমার কাছে রঘুনাথজিউ শিলা আছেন, আপনাকে দেব, আপনি তার সেবা করবেন, আপনার মঙ্গল হবে। আমি বহু দূর তীর্থ দর্শনে যাব, ফিরব কিনা তাই সন্দেহ। এরপরেও আরো কিছু কথাবার্তার পর সেই অপরিচিত সন্ন্যাসী রাজচন্দ্রকে রঘুনাথ শিলাটি অর্পণ করেন, কিন্তু বিনিময়ে রাজচন্দ্র কিছু দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেও সন্ন্যাসী সে প্রস্তাব প্রত্যাখ্যান করে সঙ্গে সঙ্গে বিদায় গ্রহণ করেন। এই রঘুনাথজিউকে রাজচন্দ্র বাড়ির অন্দরমহলের ঠাকুর ঘরে প্রতিষ্ঠা করে এবং রাজচন্দ্রকে স্মরণ রেখে রাজচন্দ্র ওই শিলাটির পাশে একটি রৌপ্য নির্মিত হনুমান মূর্তিও প্রতিষ্ঠা করেন। এই রঘুনাথজিউ জানবাজারের মাহিষ্য জমিদার পরিবারের কুলদেবতা, যাকে রাসমণি দেবী একদা নিজের জীবন বিপন্ন করেও গোরাদের আক্রমণ থেকে রক্ষা করেছিলেন।
প্রসঙ্গত বলা প্রয়োজন যে কোনো কোনো গ্রন্থে উল্লেখ আছে যে জৈনিক সন্ন্যাসী একটি অর্ধহস্ত পরিমাণ বিষ্ণুমূর্তি রাজচন্দ্রকে উপহার দিয়েছিলেন, কিন্তু শ্রদ্ধেয় আশুতোষ দাস মহাশয় বললেন যে সেটি কোনো মূর্তি ছিল না, সেটি ছিল একটি রামশিলা, যা রঘুনাথজিউ নামে অভিহিত। অতএব বিষ্ণুমূর্তি উপহারের তত্ত্বটি সম্পূর্ণ ভুল। পূর্বে সেটি পালাক্রমে শরিকদের বাড়িতে পূজা হতো। আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে জুন মাস থেকে সেটি দক্ষিণেশ্বরের রাধাকান্তের মন্দিরে রেখে পুজো করা হচ্ছে। রাজচন্দ্রের জীবদ্দশাতে তার কন্যাদের বিবাহ হয়। উত্তর চব্বিশ পরগনা জেলার সিথিগ্রাম নিবাসী রামচন্দ্র দাসের সঙ্গে তার জ্যেষ্ঠা কন্যা শ্রীমতী পদ্মমণির বিবাহ হয়। খুলনা জেলার সোনাবেড়িয়া গ্রাম নিবাসী প্যারিমোহন চৌধুরীর সঙ্গে দ্বিতীয়া কন্যা শ্রীমতী কুমারীর বিবাহ হয় এবং উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বিথারি গ্রাম নিবাসী মথুরমোহন বিশ্বাসের সঙ্গে তৃতীয়া কন্যা শ্রী করুণাময় বিবাহ হয়। কিন্তু বিবাহের কয়েক বছর বাদেই একটি সন্তান রেখে করুণাময়ের মৃত্যু হলে চতুর্থ কন্যা শ্রীমতী জগদম্বার সঙ্গে মথুরমোহনের পুনরায় বিবাহ হয়। এই জামাতাদের প্রসঙ্গে শ্রদ্ধেয় আশুতোষ দাস মহাশয় বলেন যে কন্যাদের প্রতিটি বিবাহে রাসমণি দেবীর সম্মতি ছিল এবং তাদের গুণাগুণ রাসমণি দেবী নিজেই বিবেচনা করেছিলেন। জ্যেষ্ঠ জামাতা রামচন্দ্র দাস সম্ভ্রান্ত বংশীয় মাহিষ্য কুলীন হওয়ায় রাসমণি দেবী তার বংশমর্যাদা বিবেচনা করে তার সঙ্গে জ্যেষ্ঠা কন্যা শ্রীমতী পদ্মমণির বিবাহ দিয়েছিলেন। দ্বিতীয় জামাতা প্যারিমোহন কুলীন মাহিষ্য বংশ জমিদার ছাড়াও অতিশয় রূপবান ছিলেন, তাই তার অনিন্দ্য সুন্দর রূপের মর্যাদার তার মর্যাদায় তার দ্বিতীয় কন্যা শ্রীমতী কুমারীর সঙ্গে রাসমণি দেবী বিবাহ দিয়েছিলেন। আর তৃতীয় জামাতা মথুরমোহন বিশ্বাসও কুলীন মাহিষ্য বংশ উচ্চশিক্ষিত হওয়ায় শিক্ষার মর্যাদায় তার সঙ্গে তৃতীয় কন্যা শ্রীমতী করুণাময়ীর বিবাহ দিয়েছিলেন। শ্রীমতী করুণাময়ীর মৃত্যুর পর এই শিক্ষিত জামাতাকে হাতছাড়া না করার অভিপ্রায় চতুর্থ কন্যা শ্রীমতী জগদম্বার পুনরায় মথুরমোহনের সঙ্গে বিবাহ দিয়েছিলেন। অর্থাৎ রাসমণি দেবীর বিবেচনায় বংশ, রূপ ও শিক্ষা তিনটিরই মর্যাদা রক্ষিত হয়েছিল, যদিও সকল জামাতা সদংশজাত ও গুণবান ছিলেন। রাজচন্দ্র দাসের জীবদ্দশায় জ্যেষ্ঠ জামাতা রামচন্দ্র ও দ্বিতীয় জামাতা প্যারিমোহন যথাক্রমে সিথি ও চৌরঙ্গী নিজ নিজ বাড়িতে সস্ত্রীক বাস করতেন এবং মাঝে মাঝে শ্বশুরালয় এসেও বাস করতেন। কিন্তু তৃতীয় জামাতা মথুরমোহন বরাবরই শ্বশুরালয়ে রাসমণি দেবীর স্নেহাচ্ছায় বাস করতেন। রাজচন্দ্র দাসের মৃত্যুর পর অবশ্য অপর দুই জামাতাও শ্বশুরালয়ে চলে এসেছিলেন এবং বিধবা শাশুড়ি রাসমণি দেবীকে নানা বিষয়ে সাহায্য করেছিলেন। কিন্তু বিষয়কর্ম দেখাশোনার ব্যাপারে রাসমণি দেবী অপর জামাতাগণের চাইতেও মথুরমোহনের ওপরই বেশি নির্ভরশীল হওয়ার প্রকৃতপক্ষে রাসমণি দেবীর আজ্ঞাবহরূপে মথুরমোহনই তার দক্ষিণ হস্ত স্বরূপ হয়ে বিষয় কর্মাদি রক্ষণাবেক্ষণ করতেন। যদিও কর্তব্য বুদ্ধিতে রাসমণি দেবী এই অগাধ সম্পত্তি নিজেই বাড়িতে বসে পরিচালনা করতেন। রাসমণি দেবী যখন দাম্পত্য জীবনে সৌভাগ্যের উচ্চ শিখরে অবস্থিতা, ঠিক সেই সময় অকস্মাৎ তার জীবনে বিনা মেঘে বজ্রঘাত হয়। একদিন রাজচন্দ্র গাড়ি করে ভ্রমণের সময় গাড়ির ভিতরে অকস্মাৎ পক্ষাঘাতে মানে স্ট্রোক আক্রান্ত হয়ে পড়েন। তিনি ইঙ্গিতে গাড়ির চালককে বাড়িতে ফিরে যাবার নির্দেশ করার সঙ্গে সঙ্গে সংজ্ঞাশূন্য হন। সেই অবস্থায় অনতি বিলম্বে রাজচন্দ্রের সংজ্ঞাহীন দেহ নিয়ে বাড়িতে গাড়িটি এসে পৌঁছালে দারোয়ান, কর্মচারী প্রভৃতি শশব্যস্তে এসে রাজচন্দ্রের সংজ্ঞাহীন দেহ বহন করে ওপরের ঘরে পালঙ্কে শুইয়ে দেন এবং সকলকে বিপদের সংবাদ দেন। অল্প সময়ের মধ্যে এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ায় শহরের মান্যগণ্য, সম্ভ্রান্ত, ধনী ও পরিচিত ব্যক্তিরা সকলেই এসে রাজচন্দ্রের শয্যাপাশে উপস্থিত হন। রাসমণি দেবী তার কোষাগার উন্মুক্ত করে শহরের বড় বড় ডাক্তারকে রাজচন্দ্রের জীবন রক্ষার জন্য নিযুক্ত করেন। অনেকেই অনেক উপায় বা নানা ঔষধ নির্বাচন করলেন। রাস্তায় বাড়ির সামনে সিঁড়ির নিচে উপরে ঘাস বিচারিত সঞ্চরিত গালিচা বিছিয়ে দেওয়া হলো, যাতে গাড়ির ঘরঘর শব্দে বা পায়ের শব্দে রোগীর রোগ না বাড়তে পারে। কিন্তু সকল চেষ্টা, সকল চিকিৎসা ব্যর্থ করে রাজচন্দ্র বারোশো তেতাল্লিশ বঙ্গাব্দে মানে আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে নয় জুন মাত্র তেপ্পান্ন বছর বয়সে অজ্ঞান অবস্থায় দেহত্যাগ করেন। রাসমণি দেবীর বয়স তখন চুচল্লিশ বছর, মানে চুয়াল্লিশ বছর, মাফ করবেন। মৃত্যুকালে রাজচন্দ্র তিন কন্যা, তিন জামাতা এবং চার থেকে পাঁচটি দৈহিক দৌহিত্র, দৌহিত্রী ও পত্নী রাসমণিকে রেখে গেলেন। আর রেখে গেলেন স্বোপার্জিত নগদ আটষট্টি লক্ষ টাকা, আট লক্ষ টাকা বেঙ্গল ব্যাংকের শেয়ার, দুই লক্ষ টাকা প্রিন্স দ্বারকানাথ ঠাকুরকে দেওয়া ঋণ এবং এক লক্ষ টাকা হুক ডেভিডসন অ্যান্ড কোম্পানিকে দেওয়া ঋণ। এছাড়া নানা স্থানে স্থাবর অস্থাবর বিষয় সম্পত্তি, প্রাসাদ প্রভৃতি তো ছিলই। রাজচন্দ্রের কোনো পুত্র না থাকায় তৎকালীন আইন অনুযায়ী বিশাল সম্পত্তির একমাত্র অধিকারিণী হলেন তার পত্নী রাসমণি দেবী। স্বামীর এই আকস্মিক মৃত্যুকে রাসমণি দেবী মাটিতে আছড়ে পড়েছিলেন এবং যুগ্ম জীবনের বিচ্ছেদ ব্যথায় প্রথম অবস্থায় একেবারে ভেঙে পড়েছিলেন।
স্বামী সোহাগিনী স্ত্রীর এই সময়কার মানসিক অবস্থার বর্ণনা দেওয়া কঠিন। স্বামীর অকাল মৃত্যুর তীব্র বেদনায় রাসমণি দেবী তিন দিন তিন রাত্রি অনশনে কাটিয়েছেন এবং মাটিতেই শয়ন করেছেন। এই শুধু রাসমণি দেবীর ব্যক্তিগত শোক নয়, জানবাজার প্রাসাদের সকলেরই সমান ও সমবেত শোক। তবু এই শোকে বিরহাতুর অন্তরে অপরদের চাহিতে রাসমণি দেবী যে ব্যতিক্রম, সে কথা বলাই বাহুল্য। রাজচন্দ্ররূপ সমুদ্রকে আশ্রয় করে রাসমণি তরঙ্গের লীলা, আবার সেই রাসমণি তরঙ্গকে আশ্রয় করে রাজচন্দ্র সমুদ্রের বিভূতি। আত্মিক বন্ধনে দুজনেই ছিলেন পরস্পর যুক্ত। সেই বন্ধনটি আজ ছিন্ন ভিন্ন হয়ে গেল। মিলনানন্দের হলো অবসান, আর লৌকিক জগতে পরমপ্রিয় রাজচন্দ্রের সাক্ষাৎ মিলবে না। এখন থেকে শুরু হলো মানস সাক্ষাৎকার। মিলনে যা সংক্ষিপ্ত, বিরহে তা পরিব্যাপ্ত। মিলনে বিচ্ছেদের আশঙ্কা, আবার বিরহে মিলনের আকাঙ্ক্ষা। মিলনে শুধু সঙ্ঘলাভ, বিরহে সর্বাত্মক স্মৃতি, নিবিড় ধ্যান। এই অবস্থা লেখনীর দ্বারা প্রকাশ করা অসম্ভব, কারণ এটি গভীর অনুভূতির বিষয়। তবুও ঈশ্বরে একান্ত নির্ভরশীলা এই পুণ্যবতী সতী সাধ্বী মহিলা জগতের জন্ম মৃত্যুকে স্বীকার করেই, এবং এটিও ঈশ্বরের ইচ্ছা, এই কথা স্মরণ করে নিজের শোক প্রশমিত করেন এবং পরলোকগত স্বামীর পরলৌকিক ক্রিয়ার প্রস্তুতির জন্য রাজচন্দ্র স্মৃতির অনন্ত সমুদ্রে নিজেকে বিসর্জন দিয়ে অমৃতময় হয়ে ওঠেন। সৃষ্টি ও ধ্বংসের অনাদি অব্যক্ত চিৎশক্তি রাসমণি দেবীকে পুরাতন জীবনের ধ্বংসাবশেষের ওপর আবার নতুন জীবনের সৃষ্টি করল। রাজরানী রাসমণির অবলুপ্তি ঘটল, তপস্বিনী রাসমণির আবির্ভাব ঘটল। রাসমণি দেবীর দাম্পত্য জীবনের এখানেই সমাপ্তি এবং এখান থেকে বৈধব জীবনের শুরু। আজকের আলোচনাটি শেষ পর্যায়ে খুব ভালো লাগলো। সত্যি রাসমণি দেবীর জীবন কাহিনী এক সংঘর্ষের কাহিনী, যা শুনলে চোখে জল এসে যায়। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে এবং যদি কোনো ভুল ত্রুটি উচ্চারণ করে থাকি আমি আমার ভগবানের কাছে, ঠাকুরের কাছে, মা বাবার কাছে, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।